শিল্পী সমিতির নির্বাচনে আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই ভোট গ্রহণ চলছে, ক*ঠোর নি*রাপত্তার মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে। আমরা দেখতে পাচ্ছি যে শিল্পীরা ভোট দেওয়ার জন্য কিন্তু একে একে আসছেন। আমরা আপনাদেরকে আমরা সরাসরি শিল্পী সমিতির নির্বাচন যে চলছে সেখান থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করছি। আপনারা দেখতে পাচ্ছেন রয়েছেন, আমরা দেখছি দুটি প্যানেল কিন্তু এবারের নির্বাচনে অংশগ্রহণ করেছে, নিপুল এবং কলি, মাহমুদ কলি এবং ডিপজল মিশা সওদাগর প্যানেল আসলে নির্বাচনে অংশগ্রহণ করেছেন। আপনাদের সাথে আমরা সরাসরি যুক্ত হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক*ঠোর নি*রাপত্তার মধ্য দিয়ে কিন্তু আসলে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, ভোট গ্রহণ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবস্থান রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি যারা যে ভোট কেন্দ্রে কিন্তু আসলে ইয়া উপস্থিতি কিন্তু যত আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে এবং যারা ভোটার, শিল্প সমিতির যারা ভোটার তারা কিন্তু আসছেন ভোট দিতে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসাদুজ্জামান নূর, দেখতে পাচ্ছি যে ভোট দিতে কিন্তু তিনি আসছেন, সেই অবস্থা কিন্তু <laughs> দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা রয়েছেন এই মুহূর্তে, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দেখতে পাচ্ছেন ভোট গ্রহণ কিন্তু চলছে, নিপুণ এবং কলি এবং রয়েছে ডিপজল প্যানেল রয়েছে, ডিপজল এবং মিশ সওদাগর প্যানেল রয়েছে, তারা কিন্তু ভোট গ্রহণের জন্য কিন্তু একে একে এগিয়ে যাচ্ছেন। আমরা সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আপনাদের সাথে সরাসরি শিল্পী সমিতির নির্বাচন আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আসাদুজ্জামান নূর এবং বাপ্পি চৌধুরী এখানে রয়েছেন। দর্শক সরাসরি আপনাদের সাথে আমরা যুক্ত হচ্ছি। ভোট কেন্দ্রে কিন্তু যাচ্ছেন ভোটাররা, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি চিত্রনায়ক নিপুণকে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন আহ শতাব্দী অদূত, আহ সবাইদের কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। আহ দর্শক দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রে কিন্তু ভোটাররা গ্রহণ করছেন, চলছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আসলে দেখতে পাচ্ছেন ভোট ভোট কেন্দ্রে কিন্তু ভোটাররা দিচ্ছেন, দিচ্ছেন সেখানে কিন্তু রয়েছেন। দর্শক আহ আপনারা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আহ ভোটাররা রয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন আহ দেখতে পাচ্ছেন ভোটাররা রয়েছেন এবং ভোট কেন্দ্রে কিন্তু ভোট দেওয়ার জন্য কিন্তু তারা যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন নায়িকা রত্না রয়েছেন এবং আমরা দেখছি অমিত হাসান, তারা কিন্তু রয়েছেন। দেখতে পাচ্ছেন
রত্না রয়েছেন কিন্তু গেটে, দেখতে পাচ্ছেন।
পেয়ে গেছি।
রত্নাপু, রত্নাপু,
দেখতে পাচ্ছেন ভোটারদের ভোট গ্রহণ চলছে শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ ছাব্বিশের।
রত্নাপু,
দর্শক দেখতে পাচ্ছেন অমিত হাসান এবং
অভিনেতা জাদু আজাদ রয়েছেন এবং অমিত হাসান কিন্তু দেখতে পাচ্ছেন। রত্নাপু, আমরা লাইভে আছি, এক মিনিট। কেমন লাগছে এই আজকের এই
অনেক ভালো লাগছে। এই যে ভোটাররা আসছে, একটু চেহারা দেখান।
রত্নাপু, আমরা লাইভে আছি।
তুমি বলবো না।
রত্নাপু, আমরা লাইভে আছি।
ভাই যান, আগে যান, ওনাকে ধরে নিয়ে যান, ধরে নিয়ে যান।
আপু, এখন পর্যন্ত নির্বাচন কেমন দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন,
আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভোটাররা আসছে আর আসছে, আহ ভীষণ ভালো লাগছে।
আপনি কোন পদে নির্বাচন করছেন?
আমি মিশা সওদাগর ডিপজল পরিষদে কার্যকরী সদস্য পদে দাঁড়িয়েছি, প্রতিদ্বন্দ্বিতা করছি।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আলহামদুলিল্লাহ, আমার যদি এখানে জয় না হয় তাহলে আমি মনে করি সব বিশ্বাসঘাতক। কারণ হচ্ছে আমার আমার ভালোবাসা অনেক পাওয়া উচিত। আমি হৃদয় থেকে ভালোবাসি আমার প্রতিটি মেম্বারকে।
আচ্ছা, বলা হচ্ছে যে শিল্পী সমিতি নির্বাচন শেষে সব শিল্পীরা আবার মিলে যাবে, এক হয়ে যাবে, আসলে কি এটা?
অবশ্যই অবশ্যই, এখনই তো মিল। এই যে অমিত হাসান, জাদু আজাদ ভাই, ওনারা আরেক প্যানেলে আমরা কত সুন্দর করে কথা বলছি। প্রকৃত শিল্পী যারা, তারা কখনো কনফ্লিক্টে জড়ায় না। আমাদের মধ্যে তো একটা আত্মার বন্ধন আছে।
দেখি ভাই, দেখি দেখি একটু যাবেন।
দর্শক আমরা কিন্তু দেখাচ্ছিলাম আপনাদেরকে ভোট কেন্দ্রে ভোটাররা কিন্তু আসছেন, নূর আসাদুজ্জামান নূর এসছেন এবং দেখতে পাচ্ছেন ভোটাররা কিন্তু একে একে যাচ্ছে। শিল্পী সমিতির যে নির্বাচন তা কিন্তু চলছে, ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, একে একে কিন্তু ভোটাররা আসছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম।
স্যার,
আহ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চিত্রনায়ক নিপুণ এবং সরাসরি আপনাদের
এক মিনিট স্যার, এক মিনিট স্যার, এবার এবারের ভোটের পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
পরিবেশ এখানে সবসময় ভালো।
স্যার, এবার আসলে প্রার্থীকে ভোট দিবেন কোন বিবেচনা মাথায় রেখে আসলে বা তার
আচ্ছা,
আর এবার মানে প্রার্থীর বিশেষ কোনো বিবেচনা থাকবে নাকি ভোট দেওয়ার সময়? যেহেতু
ভোট দেওয়ার সময় এটা এখন ভোট দিতে এসেছি, আমি তো এই ব্যাপারে খুব খোলাখুলি কথা বলা উচিত নয়। আমার পছন্দ মতো আমি শক্তিশালী প্রার্থীকেই নির্বাচিত করার চেষ্টা করব।
এবার যে যে এফডিসিতে অনেক নিরাপত্তা দেখছেন, এই পরিবেশটা আপনার কাছে কেমন লাগছে গতবারের তুলনায়?
নিরাপত্তা আমি তো খুব খুব বেশি আমি তো আমার মনে হলো না। আর এখানে তো যেহেতু অনেক আগ্রহী দর্শক ভিড় করেন, সেজন্য একটু নিরাপত্তা ব্যবস্থা বাড়তি থাকতেই পারে।
Thank you sir, thank you.
দর্শক, আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী সমিতির নির্বাচনের যে ভোট গ্রহণ চলছে, সেই ভোট গ্রহণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি উৎসব মুখর অবস্থায় কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি যে ভোটাররা কিন্তু একে একে ভোট দিতে কিন্তু তারা আসছেন এবং শিল্পী সমিতির নির্বাচনে আমরা দেখেছি প্রধান নির্বাচন কমিশনার কথা বলেছেন এবং আমরা দেখেছি যে সবাই একে একে কিন্তু ভোট দিতে কিন্তু যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন নিরাপত্তার বলয়ে আমরা দেখছি যে যে সকলে কিন্তু ভোট গ্রহণ ভোট দিতে কিন্তু তারা যাচ্ছেন।
আসাদুজ্জামান নূর,
আসাদুজ্জামান নূর তিনি কিন্তু ভোট দিতে যাচ্ছেন, যদিও গণমাধ্যম কর্মীরা তার সাথে কথা বলছেন।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রচার হবে, তার ভেতর দিয়ে আমরা নির্বাচিত করব আমাদের প্রতিনিধিদের। কিন্তু আমাদের প্রত্যাশা থাকবে যে নির্বাচনের পরে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করব।
আমরা গত নির্বাচনে
দর্শক, আসলে আমরা দেখছিলাম, আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন ভোটাররা কিন্তু একে একে আসছেন ভোট দিতে। ভোটাররা আপনারা দেখতে পাচ্ছেন দুই দুই প্যানেলের আসলে যারা ভোট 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 চাইছেন তারা কিন্তু দুই দিকে রয়েছেন, তারা ভোটার ভোটারদের দিকে আঙ্গুল তুলছেন এবং ভোটারদের ভোট চাইছেন। দর্শক দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে চলছে শিল্পী সমিতির নির্বাচন।
পছন্দের
দর্শক দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম, এই মুহূর্তে রয়েছে আমরা
খুবই ভালো, সুন্দরভাবে শৃঙ্খলা বজায় রেখে দুই প্যানেল শৃঙ্খলা বজায় রেখে দুই দিকে দাঁড়িয়েছে।
একটু আপু।
ইনশাল্লাহ মাহমুদ কলি নিপুণ প্যানেলের জয় হবেই।
আপনি কোন পদে দাঁড়াচ্ছেন একটু দর্শকদেরকে জানিয়ে দেন।
হ্যাঁ, আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচন করছি, সরি আমি আমি ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচন করছি।
আপনি কোন পদে নির্বাচন করছেন?
আর ইনশাল্লাহ আমাদের জয় হবে।
হয়তো এখন পর্যন্ত কি পরিস্থিতি দেখছেন?
পরিস্থিতি খুবই অসাধারণ, শৃঙ্খলা বজায় রেখে সবাই ভোট দিচ্ছে।
আপনি কতটুকু প্রত্যাশী আসলে এই মুহূর্তে?
দেখি আল্লাহ, এটা আল্লাহ জানে, দেখা যাক কি হয়, ভোটাররা কি করে। ওকে।
ঠিক আছে, thank you.
দর্শক, আসলে আপনারা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পবিত্র জুম্মাবার শুক্রবার, আজকে কিন্তু ভোট গ্রহণ চলছে, সেই সরাসরি আপনাদের সাথে কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছি।
ভোটার বলতে যেটা বোঝায়।
যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা সর্বশেষ সংবাদ নিয়ে আবারও যুক্ত হচ্ছি Change TV Digital.